চলে আসলাম ধামাকাদার জমজম নিয়ে, ভি আই পি জমজম। এবার কিন্তু জমজম hit, super duper hit Pakistani জমজম। যারা এই সুন্দর সুন্দর জমজমগুলো নিতে চান ঝটপট স্ক্রিনশট দিয়ে কিন্তু চাইলে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। সুন্দরবন এসএপি ভিউয়ার্স মাল পাঠিয়ে দেন। খুবই সুন্দর সুন্দর জমজম, মাথা নষ্ট করা জমজম, খুবই সুন্দর আজকের ডিজাইন। কাকা এদের না, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন ভিউয়ার্স। প্রথমে একটা মাখন কালার খুলে দেখাই দেবো, দেখেন খুবই সুন্দর। আর একটা কথা বলে রাখি, সেটা হলো গিয়া আগামীকাল কিন্তু আমাদের দোকান সহ ইসলামপুর মার্কেট পুরোপুরি খোলা থাকবে। এই দেখেন অসম্ভব সুন্দর ডিজাইন, অসম্ভব, just wow, just looking like wow. দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দূরে থেকে বলুন, ওই দুজনের সব পাশে থাকবে। দেখেন খুবই সুন্দর ডিজাইন। যা নেবেন যতটুকু স্ক্রিনশট দিয়ে চাইলে অর্ডার করতে পারেন। এই দেখেন ডিজাইন, দেখেন মাথা নষ্ট করার ডিজাইন। হ্যাঁ চারটে তো বেশি তোমাকে। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন, চমৎকার ডিজাইন। যদি ভালো লাগে যতটুকু স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইড, দেখেন অসম্ভব সুন্দর ব্যাক সাইড। যাদের সুন্দর ড্রেসটি পছন্দ হয় সরাসরি দোকান চলে আসতে পারেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। এই দেখেন হাতার কাপড়টা, দেখেন হাতার কাপড় হবে কিন্তু পুরোপুরি ফুল হাতা, হাতার কাপড়টা কিন্তু হবে পুরোপুরি ফুল হাতা। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন বিউটিফুল উনাটা, দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। মোবাইলটা সাইলেন্ট করেন তো, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন। এই দেখেন উনাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর। যাদের সুন্দর ড্রেসটি ভালো লাগবে সরাসরি আমার দোকানটা ভিজিট করে ফেলবেন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন, আমি প্রোডাক্টগুলো আপনাদেরকে দিয়ে দিব। আর যারা আসতে পারবেন না তারা অনুগ্রহ করে স্ক্রিনশট রেখে হোয়াটসঅ্যাপে নক দিবেন। খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে। আবারও বলে দিচ্ছি, আগামীকাল কিন্তু আমাদের মার্কেট পুরো দমে খোলা থাকবে। এই দেখেন অসম্ভব সুন্দর আরেকটা ডিজাইন চলে আসছে। এই দেখেন, এই দেখেন design, wow, just looking like wow, just looking like wow. দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। দেখেন এই দেখেন ব্যাক সাইডটা, দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড, অসম্ভব সুন্দর ব্যাক সাইড, দেখেন অসম্ভব সুন্দর ব্যাক সাইড। হাতা কাজটা দেখা দাও, এই দেখেন হাতা কাজটা ভিউয়ার্স। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই সুন্দরবন এসে কোনো মাল পাঠিয়ে থাকি। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওনারা দেখেন ওয়াও ওয়াও ওয়াও, দেখেন খুবই সুন্দর ড্রেস, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন। দেখেন নিতে চাইলে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। দেখেন মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। এই দুটো পাল্টায় না। আর একটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন কি কিছু বুঝছো। এই দেখেন আর একটা ডিজাইন চলে আসছে, প্রতিটা ডিজাইনে কিন্তু জাস্ট ওয়াও। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন ভিউয়ার্স। যারা নিতে চান এরকম ভি আই পি জমজমগুলো সরাসরি আমার দোকান ভিজিট করতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর ব্যাক সাইড, দেখেন অসম্ভব সুন্দর চমৎকার ডিজাইন। এই দেখেন আমার হাতের কাজটা, দেখেন খুবই সুন্দর হাতের কাজটা, মাথা নষ্ট হাতের কাজ, দেখেন খুবই সুন্দর। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা, দেখেন খুবই সুন্দর।
মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ওয়াও, জাস্ট ওয়াও দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন দেখেন। যদি ভালো লাগে ঝটপট করে স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতেন। ভিউয়ার্স, আমার দোকানটা ইসলামপুরে, সবাই জানেন, তারপরেও ভুলে যেতে পারেন বা মনে না থাকতে পারে, তাই স্ক্রিনশট রেখে দিবেন বা আপনারা দোকানে চলে আসবেন, দোকানে সরি শেয়ার করে রেখে দিবেন।
ওদিক মাল
শেয়ার করে রাখলে আর হারানোর সম্ভব থাকে না, ভুলানোর সম্ভব। এই দেখেন wow, just looking like wow দেখেন, খুবই সুন্দর ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, খুবই সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন, খুবই সুন্দর কালেকশন, মাথা নষ্ট ডিজাইন দেখেন।
অরেঞ্জ অরেঞ্জ
এই দেখেন ব্যাক সাইডে দেখেন, এই দেখেন ব্যাক সাইডে দেখেন, খুবই সুন্দর ব্যাক সাইড, খুবই সুন্দর ব্যাক সাইড দেখেন, খুবই সুন্দর। আর এই দেখেন হাতের কাজটা দেখেন, চমৎকার হাতের কাজটা একটু খেয়াল করে দেখা দাও। এই দেখেন হাতের কাজটা দেখেন, খুবই সুন্দর হাতের কাজটা, খুবই সুন্দর ডিজাইন। এই দেখেন আপনার প্যান্টের কাপড়টা, আর এই দেখেন উন্নাটা দেখেন, মাথা নষ্ট করার ডিজাইন দেখেন উন্নাটা, জাস্ট ওয়াও। যারা এই সুন্দর ড্রেসটি নেবেন সরাসরি দোকান চলে আসতে বলেন অর্ডার করতে পারেন। এই দেখেন wow wow wow, just looking like wow দেখেন, খুবই সুন্দর ডিজাইন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি সুন্দরবন এসে পর্যন্ত আমরা মাল পাঠাই থাকি ভিউয়ার্স। আর একটা অসম্ভব সুন্দর ওয়াও ড্রেস চলে আসছে দেখেন, খুবই সুন্দর। এটা কিন্তু আমরা আবারও রিস্টক করেছি, মাথা নষ্ট ডিজাইন দেখেন, জমজম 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 দেখেন, খুবই সুন্দর জমজম মাখন জমজম চলে আসছে আমাদের মাঝে। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, মাথা নষ্ট ডিজাইন, মাথা নষ্ট ডিজাইন। সামনে সাইড, এই দেখেন পিছন সাইড, এই দেখেন হাতার কাজটা, হাতের কাপড়টা দেখাই দাও। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর এই দেখেন ওড়নাটা। যাদের ভালো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। উন্নাটা হবে পুরো পাঁচ হাত, সেলারটা হবে আড়াই গজ, আর আপনার উন্নাটা হবে পুরো নামাজ উন্না, সেলারটা আড়াই গজ।
কোনোটা চয়েস হইলে আনতে পারেন, এটার বদলে এটা সাদা আছে,
যাদের সুন্দর সব যাদের সুন্দর এই ডিজাইনগুলো লাগবে সরাসরি আমার দোকান চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। খুবই সুন্দর ডিজাইন দেখেন দেখেন। বন্ধু কেমন আছো? আসো। এই দেখেন অসম্ভব সুন্দর,
বাবু নাই ওর
এই দেখেন ডিজাইন দেখেন, ঝাঁকা নাকা ডিজাইন দেখেন, ঝাঁকা নাকা চমৎকার মাখন মাখন ডিজাইন, মাখন মাখন কালেকশন।
কেমন আছো বন্ধু?
সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি থেকে নিছো, ছবি দিছো,
কেনাকাটা ভালো হয়েছে ছেলে গোটা তাই
ছবি দিছো না? এই দেখেন,
হুম।
এই দেখেন প্যান্ট খুবই সুন্দর চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট ডিজাইন, খুবই সুন্দর দেখেন।
তাই আসসালামু আলাইকুম।
এই দেখেন, আহ ভিতরে আহ। এই দেখেন আপনার
তোমার দেখা পাইলাম।
প্যান্টের কাপড়টা,
এর লাগাইছিল দোকানে।
এর আগে ও থাকে সবসময়, তুমি থাকো না।
এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর চমৎকার ডিজাইন।
যে কারণে
বন্ধু বন্ধু একটু বসো বসো বন্ধু। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ওনারা দেখেন ভিউয়ার্স, যাতে ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চালিয়ে অর্ডার করবেন ভিউয়ার্স।
ও লাইভ চলে।
প্রচুর কাস্টমার চলে আসছে, তাই এখন আপাতত লাইভটা বেশি দীর্ঘ করবো না, আর দুইটা ডিজাইন দেখে শেষ করে দেবো। এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর চমৎকার ডিজাইন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। এই দেখেন ব্যাক সাইডে দেখেন মাথা নষ্ট করা ব্যাক সাইড, খুবই সুন্দর ডিজাইন দেখেন, চমৎকার ডিজাইন। এই দেখেন প্যান্টের কাপড়টা, আর
আচ্ছা আচ্ছা আরাদুল।
এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর।
গাড়ি যাওয়া লাগবে।
কই যাও বন্ধু?
যাও না, এখানে আসি আধা ঘন্টা।
এই দেখেন খুবই সুন্দর ওনারা দেখেন, অসম্ভব সুন্দর ওনারা দেখেন মাশাআল্লাহ। যাদের ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন ভিউয়ার্স।
আমি আসলাম অফিস থেকে,
আপাতত
পান্থপথ রিয়েল এস্টেটে।
এই দেখেন খুবই সুন্দর ডিজাইন দেখেন, অসম্ভব সুন্দর চমৎকার ডিজাইন দেখেন। যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিই, সুন্দরবন এসে কোনো মাল পাঠাই। দেখেন ব্যাক সাইডে দেখেন খুবই সুন্দর।
আগে যে কয়বারই আসছি তখন পুরাতন পল্টন ছিল অফিস, ওইখান থেকে কাছে হতো আসলাম।
এই দেখেন প্যান্টের কাপড়টা, এই দেখেন ওনারা দেখেন খুবই সুন্দর ভিউয়ার্স। যাদের ভালো লাগবে সরাসরি দোকানে চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন।
সমস্যা হয়েছে শুক্রবারে তোমাদের থাকে অফ।
এই দেখেন,
হ্যাঁ,
এই দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার ডিজাইন।
ও এই ঈদ উপলক্ষে।
আর এই দেখেন কালার, একটা ডিজাইন, এই যে ইয়েলো, এই যে একটা, এই যে আরো অনেক কালার আছে ভিউয়ার্স। সব ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ডান।